দেখো বন্ধুরা, এই সর্ষেটা দিয়ে কিন্তু এই ডাঁটাটা আমি রান্না করে দেখাবো। একদম অসাধারণ রান্না, খেতে খুব মজা, কিন্তু বাচ্চা থেকে বড় সবাই আশা করি খাবে এই ডাঁটাটা। তো চলো আমি একটু এবার বাটনা বেটে নেবো আগে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সজনে ডাঁটার একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। যারা সজনে ডাঁটা অনেকেই খেতে ভালোবাসেন, একটা কাঁচা গন্ধ আসে বলে, তা আমি আজকে একদম অন্যরকমভাবে তোমাদের বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, সজনে ডাঁটাটা আগে আমি কেটে নিয়েছি, কেটে কিন্তু খোসাটা তুলে নিয়েছি, দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক বাটি মতো সর্ষে, কিন্তু এমনভাবে তোমাদের রান্না করে দেখাবো, একদম একটা অসাধারণ রান্না। তা তোমাদের হয়তো আশা করি ভালো লাগবে। চলো আমি একটু এবার বাটনা বেটে নেবো আগে। দেখো এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে গোটা জিরে নিয়েছি, এই জিরেটা আমি অল্প করে রেখে দিলাম। আর এখানে নিয়েছি সর্ষে, সর্ষেটাও আমি রেখে দিলাম, এটা পরে আবার কাজে লাগবে। একটু জল দিয়ে বেটে নেব আমি। একদম মিহি করে আমি বাটনাটা বেটে নেব, বাকি সর্ষেটা পরে কাজে লাগাবো। অল্প অল্প করে জল দেবো আর ওইভাবে বেটে নেবো আমি। দেখো সম্পূর্ণ বাটনাটা আমি বেটে নিলাম, বাটনাটাকে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, বাটনাটা আমার বাটা হয়ে গেল। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো উনানে আমি একটু কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে কিছুটা আমি জল দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। আর এখানে এই বাটনাটা আমি দিয়ে দেবো, দিয়ে আমি খুন্তিতে এইভাবে একটু নাড়িয়ে নেব। আর এবার দিব আমি একটু সর্ষের তেল এক চামচ মতো। এবার ডাঁটাগুলোকে আমি দিয়ে দেবো।
ডাঁটাগুলো দিয়ে আমি 2 মিনিট মতো একটু সেদ্ধ করে নেবো আগে, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আমি এখানে একটু ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে আমি তোমাদের দেখাবো। 2 মিনিট মতো আমি জাল করে নিয়েছি ডাঁটাগুলোকে। দেখো জলটা কিন্তু পুরো একদম টেনে নিয়েছে। আর এই সময় আঁচটা আমি একটু হাইয়ে রেখেছিলাম। দেখো মশলাটা কিন্তু পুরো একদম মাখো মাখো হয়ে গেছে ডাঁটার গায়ে। একটু এইভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে নামিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। একটু এইভাবে আমি নাড়িয়ে নেব। দেখো জলটা কিন্তু পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো কড়াটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর খুব কিন্তু আমি কড়াটা গরম করে নিয়েছি। আর এখানে কিছুটা আমি সরষে আবারও দিয়ে দেবো। দিয়ে সরষেটা আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখো সরষে ভাজা হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো কিছুটা আমি সরষের তেল, আর দেবো একটু গোটা জিরে। এবার ডাঁটাগুলোকে আমি ঢেলে দেবো। দিয়ে এভাবে একটু এবার নাড়াচাড়া করে নেব। এই তেলে ভালোভাবে আমি ডাঁটাটা একটু ভাজা ভাজা করে নেবো। এবার বন্ধুরা অনেকেই আছো ডাঁটার একটা কাঁচা গন্ধ বলে কিন্তু খেতে পারো না, কিন্তু এইভাবে তারা তৈরি করে নিতে পারো, কিন্তু খুব সুন্দর লাগবে। নিরামিষ দিনে একদম ডাল ভাতে অসাধারণ লাগবে খেতে। দেখো কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নিলে কিন্তু মশলাটা কিন্তু লেগে যাবে না কড়াইয়ে। এভাবে অল্প আছে আমি 5 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব।
দেখো বন্ধুরা, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি নাড়াচাড়া করে নেব ভালোভাবে একটু 1 মিনিট মতো। দেখো সম্পূর্ণ কিন্তু আমার ডাঁটাটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা সুন্দর একটা গন্ধও বেরিয়েছে একদম। বন্ধুরা, ডাঁটাটা তো আমার তৈরি হয়ে গেল। আর ডাঁটাটা কিন্তু আমার খুব প্রিয়, তাই কেমন হয়েছে লবণ ঝাল সেটা আমি তোমাদের দু পিস খেয়ে দেখাবো আমি। বন্ধুরা, লবণ ঝাল তেল একদম পারফেক্ট, ঠিকঠাক আছে আর খুব সুন্দর খেতে। নিরামিষ দিনে যদি ডালের মধ্যে দিয়ে এই রেসিপিটা থাকে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তা বন্ধুরা, এই রেসিপিটা তোমরা নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে নিতে পারো, ডাল ভাত একদম জমে যাবে, অসাধারণ লাগবে খেতে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।